कलयुग की कहानियाँ।
এটা হলো আমাদের নতুন বাড়ি।
মানতে হবে জিজুর পছন্দকে। যখন জিজু কোনো জিনিস পছন্দ করে, একেবারে টপ ক্লাস পছন্দ করে।
এই সব কিছু আমার সঙ্গেরই প্রভাব।
আচ্ছা তাই?
তা নয় তো কি? মিথ্যে বললে আমাকে বলে দাও, তুমি এই যে পোশাকটা পরে আছো সেটা কার পছন্দের? হ্যাঁ,
হ্যাঁ, তোমারই পছন্দের, কিন্তু
জিজু থাক না, এর বেশি আর কিচ্ছু বলার দরকার নেই, আমি বুঝে গেছি।
কি বুঝেছ?
এটাই যে বিয়ের পর স্বামীরা স্ত্রীর গোলাম হয়ে যায়। কি দিদি?
ইয়েস।
তোমাদের দুই ভাই বোনের এইসব ফালতু কথা শেষ হয়ে গেলে জিনিসপত্রগুলো নিয়ে ভেতরে চলো।
জিজু, ভালোই হয়েছে তুমি ওয়ার্কার্সদের বলে আগে থেকেই জিনিসপত্র ভিতরে ঢুকিয়ে দিয়েছ, না হলে এত বড় একটা বাংলোতে জিনিসপত্র গোছাতে গোছাতে আমার অবস্থাই খারাপ হয়ে যেত। কি দিদি?
শুধু তোর নয়, আমার অবস্থাও খারাপ হয়ে যায় ছোটু।
আমি জানি তোমরা খুবই দুর্বল, তাই আমি ওয়ার্কারদের বলে জিনিস গুছিয়েছি।
আহা, ছাড়ো তো তুমি। আমি ভালোই জানি যে তুমি কত বড় বাহুবলী। নিজে উঠে এক গ্লাস জলও তো গড়িয়ে খাও না, আবার এসেছেন বাড়ি সাজাবেন। হুম,
তোমাদের দুই অলসের চক্করে যদি থাকতাম তাহলে আমার নিজের অবস্থাই খারাপ হয়ে যেত।
জিজু, এই কথাটা তো আমিও জানি যে এক নম্বরের অলস আমি নয়, তুমি।
চুপ করো। তুমি যদি আমার স্ত্রীর ভাই না হতে না, তাহলে এতক্ষণে আমি তোমার অবস্থা খারাপ করে দিতাম। যখনই দেখো সবসময় খালি দিদির পক্ষেই কথা বলে, বোকা কোথাকার।
দিদি ছেড়ে দাও এই লোকটাকে, খালি এমনি এমনি ভ্যাক ভ্যাক করতে থাকে। দিদি আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু একটা বানিয়ে দাও যাতে আমি খেয়ে ভালোভাবে শুতে পারি।
হ্যাঁ, খিদে তো আমারও পেয়েছে।
তোমরা গিয়ে হাত মুখ ধুয়ে নাও, আমি দেখছি কি করা যায়। এ কি হচ্ছে?
জানি না, আমিও কিছু বুঝতে পারছি না।
I think ওয়েদারটা খারাপ হবার জন্যই বোধহয় এই সমস্ত কিছু হচ্ছে।
আমার কথা শোনো, আমার কথা শোনো,
সঞ্জয়, এটা কে বলল?
আমার কথা শোনো, আমার কথা শোনো।
দিদি, মনে হচ্ছে এখানে কোথাও ভূত আছে। পালাও দিদি, পালাও জিজু।
সঞ্জয়, তাড়াতাড়ি খোলো দরজাটা।
চেষ্টা করছি তো নয়না, কিন্তু খুলছে না।
এ কি, কিছু একটা করো, আমার ভাই তো লাট্টুর মতো ঘুরতেই থাকছে।
আ দিদি, জিজু, বাঁচাও আমাকে, বাঁচাও!
মায়াঙ্ক,
মায়াঙ্ক, বাঁচাও আমাকে!
সঞ্জয়,
আমার কথা শোনো, আমার কথা শোনো। ওরে বাবারে, আমার কোমর।
জিজু, আমার সারা শরীরে যন্ত্রণা হচ্ছে।
আমরা কি এখনো বেঁচে আছি? এই বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট ভূত আছে। আমরা আর এই বাড়িতে থাকবো না। আমরা সবাই এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব। চলো।
হ্যাঁ জিজু, এই বাড়িটা ভুতুরে, তার থেকে চলো পালাই এখান থেকে।
ঠিকই বলেছ তুমি, আমি এখনই ওনারকে ফোন করছি,
কেন গো, এই কথা তো আমিও বলেছি। তুমি শুধু কেন মায়াঙ্ককে বলছো?
কারণ আমার স্ত্রীর একমাত্র ভাইয়ের কথার গুরুত্ব আছে।
পয়েন্ট, I love you জিজু।
আমার কথা নেই আর কি করছো তো? একবার শুধু এই বাড়ি থেকে বেরোই, তারপরে দেখাচ্ছি।
হ্যালো,
হ্যালো প্রকাশবাবু, আমি সঞ্জয় বলছি, আপনার ভাড়াটে। আমি ক্ষমা চাইছি প্রকাশবাবু, এই বাড়িতে আমরা থাকতে পারবো না, এটা ভুতুড়ে বাড়ি। আপনি আমাদের ডিপোজিটের টাকা ফিরিয়ে দিন, আমরা চলে যাব।
খবরদার সঞ্জয় বাবু, আপনি অকারণে আমার বাড়ির বদনাম করবেন না। আমার বাড়ি মোটেও ভুতুড়ে নয়। যদি আপনি এর থেকে ভালো প্লেস পেয়ে যান, আপনি তাহলে যেতে পারেন। আপনি যে টাকা দিয়েছিলেন আমি একটা অন্য জায়গায় ইনভেস্ট করেছি। নতুন ভাড়াটে এলেই আমি আপনাকে আপনার টাকা ফিরিয়ে দেব। Thank you.
আরে কিন্তু
কি বললেন ওনার?
উনি আমাদের ডিপোজিটের টাকা অন্য কোথাও ইনভেস্ট করেছেন, তাই যতক্ষণ না উনি নতুন ভাড়াটে পাবেন ওই টাকা ফেরত দিতে পারবেন না।
আমাদের লাগবে না কোনো টাকা, প্রাণ থাকলে সব থাকবে। আমরা আজই এখান থেকে বেরিয়ে যাব।
কোথায় বা যাব? আর যদি আমরা কোথাও যাইও বা, কিন্তু এত জিনিসপত্র নিয়ে গিয়ে আমরা কোথায় রাখব? আর এমনিতেও এই মুহূর্তে অন্য কোনো বাড়ি নেওয়ার মতো ডিপোজিটের টাকা আমার কাছে নেই। তাই যতক্ষণ না আমরা ডিপোজিটের টাকা ফেরত পাচ্ছি এখানেই থাকব।
আরে সঞ্জয়, কিন্তু এখানে ভূত থাকে, আমরা কি করে তার সাথে ম্যানেজ করে থাকবো? সঞ্জয়, তোমার অন্য কোথাও অ্যাফেয়ার চলছে না তো? আর সেই জন্য ওই মেয়েটাকে পাওয়ার জন্য তুমি এখানে আমাকে ভূতের কাছে মেরে ফেলতে এনেছো? বলো।
এই যে শোনো, এইসব নাটক বন্ধ করো তুমি। আমার কারোর সাথে কোনো সম্পর্কই নেই, ক্ষমা করো আমাকে।
জিজু, তখন থেকে তোমরা কি সব বলে যাচ্ছ? আরে চলো এখান থেকে, আমার ভূতকে খুব ভয় লাগে।
তোমরা থাকার পরেও ওই ভূত এসে আমাদের উপর অ্যাটাক করলো। এর মানে হলো তোমাদের পরিবারেরই কোনো বয়স্ক আত্মা হবে।
দিদি,
কি গো?
চিৎকার করো না আর মন দিয়ে আমার কথা শোনো। আমার কাছে এইসব ভূত তাড়ানোর একটা দারুণ আইডিয়া আছে।
তাহলে বল, মানে বলো, একটু তাড়াতাড়ি বলো।
তাহলে বল, মানে বলো, একটু তাড়াতাড়ি বলো।
I hate you both. তারপরেও শোনো, আমি এক তান্ত্রিক বাবাকে চিনি, আর সত্যি বলতে কি উনিও আমাকে চেনেন। বাবা ভূত তাড়াতে একেবারে ওস্তাদ। আমি ওনাকে এখানে ডাকছি, উনি এলেই ভূত চলে যাবে আর কাজও হয়ে যাবে। তখন আর আমাদের এখান থেকে যেতে হবে না। কি কেমন হবে?
দিদি, জিজু পাগল হয়ে গেছে। তোমাদের যদি মরতে হয় তাহলে তোমরা মরো এখানে থেকে, এই ভুতুরে বাড়িতে। আমি তো চললাম। জিজু, তাড়াতাড়ি তান্ত্রিক বাবাকে ফোন করো, বেঁচে থাকলে তাহলে দেখা হবে।
হ্যালো,
হ্যালো বাবা, আমি সঞ্জয় বলছি। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আনন্দনগরের পাঁচ নম্বর বাড়িতে চলে আসুন। এই বাড়িতে ভূত আছে, তারা আমাদেরকে এই বাড়িতে বন্দি করেছে। প্লিজ তাড়াতাড়ি চলে আসুন।
বলি আমি ওখানে যাব, কিন্তু দক্ষিণা কত দেবে?
আরে বাবা, কত চান আপনি?
এক দিয়ে দিও।
বাবা, আপনি এক কি দু হাজারই নেবেন। আসুন।
হুম, দু হাজার? আমি তো একশো ভেবেছিলাম। তুই কত দিবি বল?
বাবা, আমার কাছে তো শুধুমাত্র পঞ্চাশ টাকাই আছে।
যা, তুই কাল আসবি। এখন আমায় অন্য কোথাও যেতে হবে। হ্যাঁ, আমি আসছি।
তান্ত্রিক বাবা আসছেন।
কিন্তু জিজু।
হনুমান চল্লিশা পড়ো। আমি ফিল্মে দেখেছি হনুমান চল্লিশা পড়লে ভূত আসে না।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর।
হনুমান চল্লিশা পুরোটা পড়ো, যদি না পড়ো তাহলে আমার ভগবানকে ইনসাল্ট করার জন্য তোমাদের এক এক করে আমি মারব, <laughs> এক এক করে মারব।
তোমরা দুজনে হনুমান চল্লিশা পুরোটা জানো কি?
না।
মরে গেলাম।
তোমরা থামবে আর আমি শুরু করব।
জিজু, বাঁচাও আমাকে!
সঞ্জয়, আমায় বাঁচাও!
এবার আর তোমরা বাঁচবে না।
তুই ওদের মারতে পারবি না আমি থাকতে, বুঝলি?
তান্ত্রিক বাবা এসে গেছেন।
আমি যেখানে থাকি সেখানে ভূত পিশাচের এত সাহস নেই যে আমার শিষ্যের কোনো ক্ষতি করতে পারে।
তুই আবার কে?
আমি হচ্ছি বাবার বাবা, কালেরও কাল, নাম হলো সাকাল।